কি অবস্থা, কেমন আছো?
কাকে বলতেছ আমাকে?
তাছাড়া আর কাকে বলবো, তোমার সাথে ছাড়া আর কার সাথে কথা বলবো আমি? কি অবস্থা দর্শক দেখেন, আমাদের সামনে একটি মেয়েকে দেখা যাচ্ছে। এই মেয়েটির নাম কি?
আমার নাম শিমু।
শিমু, একটু জোরে কথা বলো। কি নাম?
শিমু।
শিমু। বাসা কোথায়?
বাসা হচ্ছে রংপুর।
রংপুরের মফিজ।
হুম। <laughs> হ্যাঁ।
ওরা রুটির উটি বলে, রুটি বলতে আর না, কারণটা কি?
কারণ আমি কিভাবে বলবো, কারণ যেই দেশের ভাষা যেই রকম সেই রকমই তো বলবে।
আচ্ছা, তো তোমার বাসায় কে কে আছে?
বাসায় ফুপু আছে।
বয়ফ্রেন্ডের কি খবর? সেই বয়ফ্রেন্ড এখনো বয়ফ্রেন্ড হয় নাই?
বয়ফ্রেন্ড নেই। না, বয়ফ্রেন্ড পাইনি।
এ জীবনে আর তোমার হবেও না, আমি শিওর তোমার হবে না।
কেন, গণক নাকি?
হ্যাঁ, গলায় কি
ও, গলা, এই যে গলার একটা,
কি
এটা হচ্ছে চিপ।
কিসের স্বর্ণের?
না, পিতলের স্বর্ণেরটা কোথায় পাবো?
পাই চাইলেই তো পাও, চাইবা?
কোথায় পাবো, চাইলেও পাওয়া যায় না।
আর প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওতে যে সকল প্রবাসীরা আছেন সৌদি আরব, দুবাই, কুয়েতের, ওই সকল দেশে সোনা নাকি খাঁটি হয়।
হুম। হ্যাঁ,
তো একজনের সাথে বিয়ে যদি করো তাহলে কিন্তু তোমার,
বিয়ে তো করবোই, যদি ভালো মনের মানুষ পায় একজন, তাকে তো বিয়ে অবশ্যই করব।
আচ্ছা, তো প্রতিবেদন করতে আইছো কেন
প্রতিবেদন করতে আইসে একটা ভালো মনের মানুষের জন্য, খোঁজার জন্য, যদি পেয়ে যাই তাকে বিয়ে করবো, এই কারণে আইসি প্রতিবেদন করতে।
তুমি? আর কি কত বয়স কত?
কি? আমার বয়স ষোলো বছর।
আচ্ছা, কি এরকম করলে মানে কি মিন করছিলে তুমি, কি ধরে নিছিলে, অন্য কিছু?
না, অন্য কিছু না, অন্য কিছু না, তো বয়সের কথাটা সেরকম বুঝতে পারিনি তো তাই।
তো কত বয়স কত?
ষোলো বছর।
আচ্ছা, কারখানা মেশিন স্টার্ট দেওয়া যায়?
মেশিন কি, এই যে লোকের বাসায় কাজ করি, সেলাই মেশিন তো আছে।
হ্যাঁ, কারখানা বন্ধ তাহলে না? তো এখন কি,
না, মেশিন চলাই, সেলাই মেশিন তো সবসময় চলে, লোকের বাসায় কাজ করতে যাই, সেলাই মেশিন এর কাজ করি।
তো যে সকল প্রবাসীরা বিদেশ আছে, হ্যাঁ, এরা তো মনে করো যে তোমার ইয়ে হয়েছে, সবগুলোর বয়স মনে করো পঞ্চাশ, চল্লিশ, ষাট এইরকম, এদের চাপ নিতে পারবা?
হুম। ও, চল্লিশ ষাট সেরকম বয়স, যার মন ভালো তার সব ভালো, বুঝছো? মন ভালো হইলেই হইব।
মন ভালো হলে ওই যে ওর মন ভালো কিন্তু ওর অন্য কিছু খারাপ।
ওরে ওরে দিয়ে কি করমু?
ওই যে টাক, মাথায় টাক দেখছো, টাক পছন্দ হয়?
হ্যাঁ, মাথায় চুল নাই ওর। না, টাক পছন্দ না।
কিরা কয়েছে টাক? টাক জিনিসের মূল্য কত তুমি জানো? জানি চিনিস চেনো?
জনি সিং কে?
সানি লিওন চেনে।
সালি লিওন চলে, তুইও তো চিনিস।
আচ্ছা, তোমার কয় ভাই বোন তোমরা?
আমরা, আমি একাই, ফুফুতো ভাই বোন আছে, দুই ভাই দুই বোন।
আচ্ছা, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায় নাম্বার আছে, বলতে পারবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের jibonaer golpo আমরা তুলে ধরি। তো এই সকল নাম্বারটির মাধ্যম দিয়ে, এখানে যাদের নাম্বার দেওয়া হয় এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই আমরা চ্যানেল কর্তৃপক্ষ এর কোনো দায়ভার নিব না, বরাবরের মতো বলে আসি। তোমার নাম্বার বলতে পারবা?
হ্যাঁ, zero one three one zero nine one four nine zero six,
বলো তো, আর একবার বলো।
zero one three one zero nine one four nine zero six.
আচ্ছা, এই যে নাম্বারটা দিলে, হ্যাঁ, আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ আছে, কেউ বাজে কথা বলবা না, ভালো কথার জন্য ফোন দিবা, যে মনের মানুষ হইবা সেই ফোন দিবা, বাজে মানুষে ফোন দিবা না।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তোমার নাম্বারটা আর একবার বলো তো।
Zero one three one zero nine one four nine zero six.
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।